নমস্কার প্রিয় viewers, YouTube channel Barak তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। এবারে বরাক তরঙ্গের বুলেটিন সংবাদ। মঙ্গলবার শিলচরে আনুষ্ঠানিকভাবে পরিবার সম্পর্ক যাত্রা শুরু করলেন শিলচরের বিধায়ক দিলীপ কুমার পাল। এদিন শিলচরের 3 নম্বর ওয়ার্ড রামকৃষ্ণ পল্লী থেকে বিজেপির পরিবার সম্পর্ক যাত্রা শুরু হয়। মূলত আসন্ন নির্বাচনকে সামনে রেখে সারা রাজ্যে জনসংযোগ বাড়াতে এই কর্মসূচি শুরু হয়। সম্পর্ক যাত্রা চলাকালীন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক দিলীপ কুমার পাল বলেন, 2021-এ বিধানসভা নির্বাচনে অসম জয় বিজেপির লক্ষ্য। সেই লক্ষ্যকে সামনে রেখে একের পর এক রাজনৈতিক কর্মসূচি নিয়ে ময়দানে নেমে পড়েছে অসম বিজেপি। রাজ্যের 68 লক্ষ পরিবারের সঙ্গে দেখা করে পরিবার সম্পর্ক যাত্রা অভিযান চালাবে বিজেপি বলে তিনি উল্লেখ করেন। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন সাংগঠনিক সম্পাদক নিত্যভূষণ দে, প্রাক্তন দুই পুর কমিশনার বিজেন্দ্র প্রসাদ সিং ও মধুমিতা শর্মা সহ বিজেপির অন্যান্য কর্মকর্তারা। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। আমরা বলি প্রগতির দুর্বার গতি আমাদের প্রতিশ্রুতি। বিগত যে 4, 4.5 বছরে আমাদের সরকার যে উন্নয়নমূলক কাজ করেছে, আমরা সেটা জনগণের কাছে তুলে ধরব। আর সেই সঙ্গে জনগণের যদি কোনো অভাব অভিযোগ থাকে, কোনো কথা থাকে, কোনো পরামর্শ থাকে, তাহলে সেটাকে আমরা মাথায় রাখবো, গ্রহণ করব। উদ্দেশ্য আমাদের একমাত্র উন্নয়ন। আমরা গত বছর
অনুরূপভাবে সোনাই যাত্রা শুরু করলেন সোনাইয়ের প্রভারী দীপায়ন চক্রবর্তী। মঙ্গলবার বিকেলে সোনাই বাজার থেকে অভিযানের সূচনা করেন পূর্ব সোনাই মণ্ডলের কর্মকর্তারা। বাড়ি বাড়ি গিয়ে বিজেপি সরকারের উন্নয়নমূলক কাজকর্ম লিফলেট মাধ্যমে তুলে ধরেন তারা। অভিযানে উপস্থিত ছিলেন সোনাই মণ্ডল প্রভারী দীপায়ন চক্রবর্তী, মণ্ডল সভাপতি ভজন সেন, যুব মোর্চা সভাপতি রাহুল দে প্রমুখ। এতে দীপায়ন চক্রবর্তী বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিজেপি সরকারের উন্নয়নমূলক কাজকর্ম জনসাধারণের কাছে তুলে ধরতে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, যাতে বিধানসভা নির্বাচনে জনগণের সমর্থন আদায় করা যায়। এ খবর জানিয়েছেন সোনাই থেকে নিপ্পু লস্কর।
মধ্যেই টাইম বাউন্ড প্রোগ্রামগুলো দিয়ে যাচ্ছি। তো আমাদের 1 তারিখের ভেতরেই কিন্তু এই কাজ শেষ করতে হবে। ঘর ঘর সম্পর্ক অভিযান, প্রত্যেক পরিবারে যাতে আমরা সম্পর্ক অভিযান করতে পারি, তার জন্য এই কাজ। এই সম্পর্ক কিসের জন্য? আজকের দিনে ভারতবর্ষের সরকার, কেন্দ্র সরকার 6.5 বছরের কেন্দ্র সরকারের উপলব্ধি আর আমাদের এই আসাম রাজ্যের 5 বছর সরকারের উপলব্ধি, এই উপলব্ধি গোটা বিস্তৃতভাবে এই লিফলেট আকার করে আমরা সেটা লিখে দিয়েছি আমাদের দলের পক্ষ থেকে। আর এই কাজ নিয়ে আমরা প্রত্যেক পরিবারের সাথে সম্পর্ক করব, আসাম রাজ্য সরকার আর ভারতবর্ষের সরকার কী কী উন্নয়নমূলক কাজ করেছে। তো এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মাননীয় প্রত্যেক বুথ সভাপতিকে আমি অনুরোধ রাখছি, আপনাদের নেতৃত্বে প্রত্যেক বুথের প্রত্যেক পরিবারের সহিত যাতে আমরা সম্পর্ক করতে পারি।
আজ 23 ফেব্রুয়ারি ভারতীয় জনতা পার্টির রাজ্যিক কমিটির নির্দেশে এক কার্যক্রম হাতে নেওয়া হয়েছে, পরিবার সম্পর্ক অভিযান। আর এই পরিবার সম্পর্ক অভিযান আমাদের মাননীয় সভাপতি রঞ্জিত দাস মহাশয় দিসপুর বিধানসভা সমষ্টির 52 নম্বর বুথ থেকে শুরু করেছেন। বিকাল 4টার সময় এই কার্যক্রম শুরু হয়েছে। আর 126টি বিধানসভা অঞ্চলে আর প্রত্যেকটা মণ্ডলে এই কার্যক্রম হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমাদের পূর্ব সোনাইতে আমরা দুটা মণ্ডল রয়েছে, একটি পূর্ব সোনাই, একটি পশ্চিম সোনাই। পূর্ব সোনাইতে আজকে আমরা 127 নম্বর বুথ থেকে এই কার্যক্রম আমরা শুরু করেছি। আমরা প্রত্যেকটি পরিবারে আগামী 1 তারিখের ভিতরে সোনাই বিধানসভা অঞ্চলের 219টি বুথে আমরা এই কার্যক্রম করব।
মূল উদ্দেশ্যটা কি এই কার্যক্রমের?
আজকে আমরা জানি যে ভারতবর্ষের সকল জনগণ ভারতীয় জনতা পার্টির সরকারকে চাইছে, সেটা কেন্দ্র সরকার হোক বা বিভিন্ন রাজ্যের সরকার।
সমস্ত আসাম রাজ্যের অঙ্গ হিসাবে সোনাই মণ্ডলে আমরা 127 বুথ কেন্দ্রে পরিবার সম্পর্ক অভিযান আরম্ভ করব। আমরা আরম্ভ 4 ঘটিকায় হয়েছে। আমরা আজকে 127-এ নিম্নতরে 20টি পরিবারে যাব এবং আমার অধীনে 28টা শক্তিকেন্দ্র, 106টা বুথ। আগামী 1 মার্চ 106টা বুথ তাদের এই কার্যক্রম পালন করবে এবং আমার আশা প্রত্যেকটি পরিবারে বুথ কমিটি গিয়ে পৌঁছবে এবং সরকারের।
সারা রাজ্যের সঙ্গে বড়খলা বিধায়ক কিশোরনাথ পরিবার সম্পর্ক অভিযান শুরু করেছেন। এ উপলক্ষে ডলু অস্থায়ী মণ্ডল অফিসে এক সভা অনুষ্ঠিত হয়। এই সভাতে পরিবার সম্পর্ক অভিযান কিভাবে করা যায় সে বিষয়ে আলাপ আলোচনা করা হয়। তাছাড়া এই সভায় পরিবার সম্পর্ক অভিযানের লিফলেট বড়খলা মণ্ডলের প্রত্যেক জিপি পৃষ্ঠা প্রমুখ, বুথ প্রেসিডেন্ট, পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত প্রতিনিধি, মহিলা মোর্চা, যুব মোর্চা কর্মীদের হাতে তুলে দেওয়া হয়েছে। মঙ্গলবার পরিবার সম্পর্ক অভিযান শুরু হয়ে চলবে আগামী 3 মাস পর্যন্ত। এদিনে পরিবার সম্পর্ক অভিযানে উপস্থিত ছিলেন বড়খলা মণ্ডল সভাপতি অরিন্দম নাথ, মণ্ডল সাধারণ সম্পাদক অজিত দাস, সম্পাদক কল্লোল চক্রবর্তী, বড়খলা জেলা পরিষদ সদস্য গীতন নাথ, মহিলা মোর্চা সভাপতি রীনা রানী দেবী, জেলা ওবিসি মোর্চা সাধারণ সম্পাদক অমল নাথ, বিস্তারক পবিত্র গুঞ্জ প্রমুখ। সভা শেষে বিধায়ক কিশোরনাথ দলবল নিয়ে বেশ কয়েকটি বাড়িতে গিয়ে প্রচার অভিযান চালিয়েছেন। বড়খলা থেকে জাকুয়ান আহমেদের রিপোর্ট।
হ্যাঁ, আমি দীর্ঘদিন ধরে কংগ্রেস কাজ করছি। কংগ্রেসে অনেক কিছু মানে, কিন্তু এটা করার কোনো মুনাফা বা কোনো কিছু পাওয়া যায় না। হ্যাঁ, আমাদের গত 5 বছরে যে আমাদের বিজেপি সরকার যখন আসামে আসছে, আসার পরে যে কাজগুলো হয়েছে, হ্যাঁ, আমার দেখার যতটুকুলা কাজ হয়েছে, আমি বাইরের কথা বলবো না, আমাদের বিজয়পুর বা ডলু অঞ্চলের মধ্যে যা কিছু হয়েছে এটা মানে সোনা।
সর্বানন্দ সোনোয়াল, হিমন্ত বিশ্ব শর্মা।
যে অভিযান আগে আমরা করতাম দুই হাতে সম্পর্ক অভিযান, সম্পর্ক অভিযান যেটা আমরা করেছিলাম তখন আমাদের অনেক লাভ হয়েছিল। হ্যাঁ, জনসম্পর্ক অভিযান, সম্পর্ক অভিযান যেটা ছিল ওইটাকে একটু চেঞ্জ করা হয়েছে, মানে জিনিসটা একই।